আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আজকে নিউ একটা ব্লগ ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি যাচ্ছি কোথায়, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কাঁচি বস্তা। তো এই কাঁচি বস্তা নিয়ে আমি এখন চলে যাচ্ছি মাঠে। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ। তো আমার তো দুইটা ছাগল আছে, আপনাদের দেখাইছিলাম। এখন ওই ছাগল দুইটা যদি না খাওয়াই, না খেতে দিই, তাহলে ছাগল দুইটা তো মনে করেন যে অসুস্থ হয়ে যাবে এবং ওদের তো খিদা লাগছে, অনেক ডাকাডাকি করতেছে, কিন্তু ওদের তো বাইরে বের করতে পারবো না, এই জন্য মনে করেন যে মাঠে চলে যাচ্ছি। তো আপনাদের সাথে শেয়ার করি, আমি দেখেন কি করি, আপনাদেরকে গ্রাম মতো পরিবেশে দেখাচ্ছি আমি বাড়িতে কি করি, সেগুলো আপনারা উপভোগ করবেন, ঠিক আছে? সবাই দেখেন আমি পাটের মধ্যে একবারে মনে করেন যে ডুবে গেছি, কারণ আমাদের কপালটাই মাঠের মধ্যে থাকা, ঠিক আছে? এর জন্য আমাদের কোনো ভয় লাগে না। দেখেন পাট আমার থেকে বড় বড় হয়ে গেছে। যাই হোক, আমি এই যে একটা ফাঁকা জায়গায় চলেই আসলাম। ওই যে আমাদের বাড়ি, ওখানে আমার ছেলে রেখে চলে আসলাম। তো এখানে আমি আসলে ঘাস কাটবো, কোনখানে ঘাস কাটি সেটা আপনাদের দেখাচ্ছি। মানে এখানে ঘাস কাটবো, ঠিক আছে? এখানে ঘাস কাটবো। তো মানে ভিজে যাব ঘাস কাটতে গিয়ে, মানে এত এত পরিমাণ মনে করেন যে বৃষ্টি হয়েছে বলার মতো না, বুঝছেন? এখন ছাগল দুইটা কিনেও আমি বিপদে পড়ে গেছি, কি করব? অপারেশন করেছি, তারপরেও মাঠে ঘাটে আসতে হচ্ছে, ঘাস কাটতে হচ্ছে। আমি ছাড়া ঘাস কাটার মানুষ নাই। আমার বড় বোন, সে মানুষটা কাজে যায়, তার দিক দিয়ে তো একটু দেখা লাগবে। আর আমি আছি, আমার ছেলে যখন ঘুমাচ্ছে আমি তখন ঘাস কাটতেছি। বেশি কথা নাই, আমি ঘাস কাটি, আপনারা দেখেন। তো বন্ধুরা, আসলে বাস্তব জীবনের গল্পটা কিন্তু অনেক কঠিন। মানুষকে উপরে দেখা যায় যেমন, মানুষ কিন্তু ভিতরে ঠিক তেমন নয়। মানুষের জীবনে অনেক কষ্ট, অনেক কিছু লুকিয়ে থাকে। ঠিক আমার জীবনে বাস্তব গল্পটা অন্যরকম, বুঝছেন? ছোটবেলা থেকে মনে করেন যে অবহেলাতে বড় হয়েছি, এখন বড় হয়েও অবহেলাতেই আছি, বুঝছেন? জীবনের চিন্তা অনেক, লক্ষ্য অনেক ছিল, স্বপ্ন ছিল, কিন্তু আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে না কিছু মানুষের অন সাপোর্টে। ঘাস কাটতেছি এখন, তো ঘাস কাটি, এরপর আপনাদের সাথে কথা বলি, কারণ আপনাদের সাথে যদি কথাই বলতে থাকি তাহলে আমার আর ঘাস কাটা হবে না, কারণ এক হাত দিয়ে তো আর ঘাস কাটা যায় না। এই বস্তাটা ভরতে হবে, বাড়িতে যেতে হবে, ছাগলকে খাওয়াইতে হবে, মানে আবার বৃষ্টি এসে যাবে, মেঘ আদার হয়ে আসতেছে আবার, দেখেন, ঠিক আছে? তো আপনারা আমার সাথেই থাকবেন।
হাইরে দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলে, আবার হঠাৎ কেন বৃষ্টি দিয়া চিন্তাতে ফালাইল দয়াল, চিন্তাতে ফালাইলি। তেরে দুঃখ বোঝার কেহ নাই আল্লাহ, ডাইলে চাইলে দিন আনি দিন খা। গরিবের দুঃখ বুঝার কেহ নাই আল্লাহ, ডাইলে চাইলে দিন আনি দিন খা। শোনেন, জীবনে কষ্ট করে বড় হতে হবে, বুঝছেন? এই যে আপনারা আমার কন যে আপু আপনার চেহারা ভালো না, আপনার চেহারা অবাক, আমার চেহারা কি জন্য আবার দেখছেন? এর আগে আমার এক আপু দুইটি বড়ি কিন দিছিল, বুঝছেন, ছাগল কিনতার পরে সেটা আমি কোনো এক সমস্যার কারণে বিক্রি করে দিই। তার বদলে আমার ছেলের জন্য আমি আবার একটা ছাগল কিনছি, কিন্তু আমার বড় বোনও একটা কিনছে সাথে। এখন বড় বোনের ছাগলের যদি না খাবাই তাহলে সে মন খারাপ করবি। এই জন্য মনে করেন যে দুই বোনের ছাগলের ঘাস কাটি আমি প্রতিদিনই। কিন্তু এই দেখেন প্রচণ্ড ঘাস ভিজা, মানে এই ঘাস খাবি নাকি না সন্দেহ, বুঝছেন? এই যে দর্শক বন্ধুরা, অবশেষে আমি ঘাস কাটা শেষ করেছি। তো দুইটা বরকি তো বেশি ঘাস লাগে না, অর্ধেক কাটলেই হয়ে যায়। তো বরকি মনে করেন যে একটু মাঠেও বাড়ি দেবো না, এই জন্য বেশি লাগবে না নে। এটাই হলো জীবন। যেসব আপুরা কমেন্ট করো, আপু আপনার চেহারা এমন কেন, আপনি দেখতে ভালো না, আপনি দেখতে হ্যান ত্যান, তো জীবন যুদ্ধের সাথে লড়াই করি রে বোন, জীবন যুদ্ধের সাথে লড়াই করি। এই পৃথিবীতে যার বাপ নেই, যার ভাই নেই, সেই একমাত্র বুঝতে পারে যে এই পৃথিবীটা কত বড় কঠিন, এই পৃথিবীতে বাস করা কতটা ভয়ঙ্কর। বুঝতে পারেছো আপু? তো তোমাদের বলি কি যে একটু মানুষের বিষয়ে সমালোচনা করা বাদ দিও, মানুষকে আঘাত দিয়ে কথাটা বলা বন্ধ করো। তো আমার জীবন যেমন কষ্টর, আমি চাই না আর কোনো লোকের জীবনে এরকম কষ্ট আসুক। তো জীবনে পাইলাম না বাপের আদর, পাইলাম না ভাইয়ের আদর, পাইলাম শুধু আপন মানুষের অবহেলা। এই যে আপন মানুষগুলা ঘাটা দরজা সব বন্ধ করছে, আজকে সবার কাছেই অবহেলিত এক কথায়। পারবো না। আমার বাস্তব জীবনের ভিডিও তোমাদের আমি কখনো দিই না, ফান হিসাবে ভিডিও বানাই, এখানে বসে ভিডিও বানাই, সেটাই দিই। কিন্তু আমি বাস্তব জীবনে যেটা করে বেড়াই আজকে তোমাদেরকে সেই ভিডিওটা দিলাম। তো প্রচণ্ড গরম, ঠিক আছে। এখন ছাগলকে খাইতে দেব, ঠিক আছে। বাপরে গরম, একবারে জানটা বাড়া আসতেছে। এরপরে মনে করেন যে সুস্থ স্বাভাবিক মানুষ না হলে যা হয়, আমার কষ্টটা একটু বেশি হয়। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। বাবারে, একদম শেষ। আল্লাহ, কেদো, তারপরে মনে করেন যে কেদো তাপে হাঁটার জন্যে চলে আসলাম বাড়িতে অবশেষে ঘাস কাটার পরে। দর্শক দেখেন, 2 দিন ঘাস কাটিনি, কেবা করতেছে, 2 দিন খায় না। দেখেন ভিজাটা খাবে নাকি না জাননি, দেখি খায় নাকি। লে খা, 2 দিন পর কাঁচা ঘাস দেখছিস। মানে 2 দিন এত বৃষ্টি হয়েছে, এদের দুটি কলার পাতা কেটে এনে দিছে না আজকে সকালে, আর 2 দিন মনে করেন যে ঘাসই কাটা হয় নাই। লে খা তো দেখি, খা। শুকিয়ে গেছে বরকি দুটি, পেট পড়িও রয়েছে। লে খা। এ আমি ছাড়া দেখ ঘাস কাটার মানুষ নাই, 2 দিন না খা রয়েছি। এ বস্তার তেন তুই হন্তন খা যাই মনু, যা হন খা, হনে খা যা। দেখেন কি সুন্দর করে খায়। তো সবারই মনে করেন যে ক্ষুধা লাগলে যা হয়, জীবন যাদের আছে তাদের খাবার লাগবেই। দেখেন কি সুন্দর করে খাচ্ছে, তাহলে বোঝেন ওদের কতটা ক্ষুধা লাগছে। আজকে 2টা দিন ওরা মানে বাসি ঘাস খাচ্ছে, বাসি খাবার কেউ খাইতে চায়? দেখেন খাচ্ছে কি সুন্দর করে। আচ্ছা তোরা খা, হ্যাঁ এটা তুই যাই, আচ্ছা দিদি যাই, তুই যা, ভিজা ঘাস তো। ফাইনালি দর্শকরা দেখলেন যে আমি কি করি, কি কাজ করি বাড়িতে, আমার কাজ কি, আপনারা তো অনেকেই কমেন্ট করেছিলেন। তো যাই হোক প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক শ্রোতারা, আসলে আমার প্রচণ্ড গরম লাগছে আর গা মাও চুলকেছে। মাঠের মধ্যে গেছিলাম, দেখলেন তো কার মধ্যে থেকে ঘাস কাটে নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।